হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন।
আজকে আবারও চলে এসেছি নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে আমার একটি ফেভারিট খাবারের সাথে পরিচয় করিয়ে দেব। এই যে এই শাকগুলো যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠোক পাতা। এই বীজগুলি আমি গ্রামের বাড়ি থেকে আনিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। যেহেতু এখন প্রচণ্ড রোদ, তার মধ্যে বৃষ্টি নেই, তার জন্য আমাকে প্রতিদিন এই গাছের মধ্যে আমাকে জল দিতে হয়। এই শাকগুলি আমি ছোট ছোট জায়গায় তিনটা জায়গার মধ্যে আমি লাগিয়েছি। প্রতিদিন সকালে অথবা বিকালে আমি দুই টাইম এখানে জল দেই। এই যে আরেকটা এখানে আমি লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। তার সাথে সাথে কিন্তু আমি কুমড়ো এবং ঝিঙে বীজও লাগিয়েছি, সেটা এখনো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ঝিঙে ছাড়া উঠেছে, খুব সুন্দর। তার সাথে সাথে রয়েছে এই যে গাঁদা ফুল, এটা কিন্তু আমি লাগাইনি, আগের বছর এটা লাগিয়েছিলাম, সেই ফুলের বীজ থেকে এটা এখন ছাড়া উঠেছে। বাড়িতে চারিদিকে ওয়াল দেওয়া, তাই নিশ্চিন্তে এখানে আমি লাগাতে পারি। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আজকে ভেবেছি এই ঠোক পাতা দিয়ে মুরগির মাংস রান্না করব। এই ঠোক পাতা কিন্তু যে কোনো মাছ মাংসের সাথে খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। কিছু ঠোক পাতা আমি এখান থেকে তুলে নেব, খুব বেশি কিন্তু আমি তুলব না, কারণ বেশি দিলে বেশি ঠক হয়ে যাবে। যারা এই ঠক পাতা মাংসের সাথে খায়নি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। মুরগির মাংসের সাথে এত সুন্দর হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা একদিন অবশ্যই ট্রাই করতে পারেন। আমি কিন্তু এই ঠক পাতা মাছ এবং মাংসের সাথেই খাই। যারা খুব বেশি ঠক পছন্দ করেন তারা কিন্তু এই শুধু ঠক পাতা এভাবেই খেতে পারেন। আমার শাশুড়ি মা কিন্তু মাঝে মাঝে মাছ মাংস ছাড়াও এভাবে শুধু ঠক দিয়ে এটাকে ভাজি বানিয়ে খায়, ভীষণ ভালো লাগে গরমের মধ্যে। অলরেডি কিন্তু আমি আমার ছেলেকে মাংস নেওয়ার জন্য বাজারে পাঠিয়ে দিয়েছি। এই তো কথা বলতে বলতে আমার এখানের ঠক পাতাগুলি প্রায় তোলা শেষ। এখন চলে আসলাম আর একটা সাইডে। এই যে এখানেও রয়েছে কিছুটা, এখান থেকেও আমি কিছুটা তুলে নেব। এটা কিন্তু প্রতিদিন জল দেওয়ার কারণে খুব সুন্দর হয়েছে, শুধু সবুজ আর সবুজ, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো শাক তুলে নেওয়া আমার কমপ্লিট, দুজনের জন্য এটা এনাফ। এখন চলে আসলাম রান্নার জন্য। এই তো গ্যাস অন করে এখন কড়াই চাপিয়ে দিয়েছি। এই রান্নার মধ্যে কিন্তু খুব একটা মশলাপাতি দরকার হয় না। অলরেডি আমার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আগে থেকে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কাটা পেঁয়াজগুলি এখন আমি দিয়ে দেব। তারপর আমি আগে থেকে এখানে দেওয়ার জন্য আদা, রসুন এবং লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। তার সাথে দিয়েছি তেজপাতা। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখনই লবণ দেওয়ার কারণ হচ্ছে, যদি লবণ এখনই দেই তাহলে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তার মাঝে দিয়ে দিলাম এই যে আমার পেস্ট করে রাখা লঙ্কা, আদা, রসুন। এখানে এই সবগুলি এখন খুব ভালোভাবে এখন এটাকে কষে নেব।
কষে নেওয়া আমার কমপ্লিট। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। এখন দিয়ে দেব হচ্ছে জল। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, সামান্য জল দেব যাতে মশলাটা জ্বলে না যায়। এখন একে একে সব আমার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে কিন্তু খুব একটা মশলাপাতি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এটা টক পাতা, মশলা দেওয়ারও কোনো প্রয়োজন নেই।
গরম
এর মধ্যে আমি দিয়ে দেব আমার মিক্স গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে জিরে এবং সমস্ত রকম মিক্স করা মশলা। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন মশলা। এখন এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত। কষাতে কষাতে এক পর্যায়ে এই যে আমার তেল ছাড়া শুরু করে দিয়েছে। এটাকে আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। আমার মশলা কষানো কিন্তু শেষ পর্যায়ে। এর মধ্যে এখন আমি কিছুক্ষণের মধ্যে আমি এই ধুয়ে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দেব। এই যে এখন আমি এখানে মাংসগুলি দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি এই মাংসটাকে ঢেকে অনেকক্ষণ কষাতে থাকবো। ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে রাখবো এটাকে এবং আঁচটাকে খুব লো আঁচে রাখবো। ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় তিন থেকে চার মিনিট। আবারও ঢাকনা খুলে চেক করলাম, এই যে মাংসটার গায়ে থেকে কিন্তু অলরেডি জল ছাড়া শুরু করে দিয়েছে। এর মাংসের মধ্যে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না। এই মাংসটার গায়ে থেকে যতটুক জল বের হবে সেই জল দিয়েই আমি মাংসটাকে রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জল কিন্তু আমি একদম শেষ পর্যায়ে আমি অ্যাড করব। এই যে কতগুলো জল এখানে মাংসের থেকে ছাড়া শুরু করে দিয়েছে। এই জল থেকে কিন্তু মাংস নিজে থেকেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি মাংসটাকে। এই যে আবার ঢাকনা খুলে আমি নেড়ে ছেড়ে দিলাম। নিচে লেগে যাওয়ার চান্স থাকে, তাই আমি বারবার ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি কষাতে থাকবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসে। এই যে অনেকটা কিন্তু মাংসের রং চেঞ্জ হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে। মাংস কষানো প্রায় আমার শেষ পর্যায়ে। এই যে কত সুন্দর লুক এখন এসেছে লাল লাল করে। আবারও পাঁচ মিনিট আমি এভাবে কষাবো। মাংস কষানো আমার শেষ পর্যায়ে। এর মধ্যে এখন আমি কিন্তু ঠক পাতা অ্যাড করে দেব। এই যে আমার ধুয়ে রাখা ঠক পাতা এর মধ্যে অ্যাড করে দিলাম। পাতা কিন্তু কড়াইয়ে দেওয়ার সাথে সাথে গলে যায়, তাই আমি এটাকে শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল পরিমাণ মতো। জল আপনারা আপনাদের খুশি মতো দিতে পারেন। এখানে আমি আমার প্রয়োজন মতো জল দেব। এই যে প্রায় এক কাপ জল আমি এখানে দিয়ে দিয়েছি।
এখন এটাকে ঢেকে আবারও অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে এটাকে চেক করব লবণ ঠিকঠাক আছে কিনা। এই পর্যায়ে যদি লবণ কম হয় তাহলে কিন্তু এখন এখানে লবণ অ্যাড করতে পারেন। এখন আমি চেক করে নেব হচ্ছে লবণ। আমার কিন্তু সামান্য একটা লবণের দরকার ছিল, এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম। আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। দুই তিন মিনিট পরে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব। এই তরকারি যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এর স্বাদ কেমন। রান্না আমার শেষ পর্যায়ে, এখন আমি চুলাটাকে অফ করে এখন আমি নামিয়ে নেব। এই তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই যে ফাইনাল লুক আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে যাব হচ্ছে পরিবেশনের জন্য। এই যে ছেলেটাকে এখন দেব। এই তো দিয়ে দিলাম সাদা ভাত, তার মধ্যে দিয়ে দেব হচ্ছে মাংস এবং টক সবজি। তরকারি কালারটা এই যে খুব সুন্দর এসেছে। এই যে ছেলেটাকে এখন দেব, এটা হচ্ছে মেটে এবং দিয়ে দিলাম মা একটা এক পিস মাংস। এখন ছেলে খেয়ে জানাবে কেমন হয়েছে। এই তরকারিটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আমরা কিন্তু দুজনেই অনেক তৃপ্তি করে খেয়েছি। নেক্সট টাইম আবারও রান্না করব। ভিডিও শেষ করার আগে আবারও একটিবার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাবা।